হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের বিষয় জানা দরকার, হাঁসের স্বাস্থ্য কিভাবে ঠিক থাকবে অল্প পানিতে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, খামার ফোর টোয়েন্টি বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, পেজটি ফলো করে দিতে পারেন। আজকের বিষয় জানা দরকার, হাঁসের স্বাস্থ্য কিভাবে ভালো রাখা যায়। যারা নতুন খামার করতে ইচ্ছুক, আমাদের চ্যানেলে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। নতুন পুরাতন হাঁস এখানে ক্রয় বিক্রয় করা হয়। এমনকি হ্যাচারিতে যে সকল ডিম বাচ্চা ওঠানোর জন্য দেওয়া হয়, সে সকল ডিমও আমাদের চ্যানেলের মাধ্যমে ক্রয় বিক্রয় করা হয়। আজকে যদি দেখাই, এক একটা হাঁসের স্বাস্থ্য কিন্তু এখানে অনেক ভালো। যদিও পুকুরে হাঁস পালন করা হয়, সেক্ষেত্রে দেখুন এটা কিন্তু পুকুরের একদম মিডল পয়েন্ট। তো এখন পানি শেষের দিকে অল্প কিছু পানি আছে, কিন্তু হাঁসের স্বাস্থ্য কিন্তু অনেকটা ভালো। এই ভালো হওয়ার পিছনে অনেক কারণ আছে, সেসব সম্পর্কে আজকের ভিডিও। যদি হাঁসকে দেখাই, সবগুলো হাঁস কিন্তু এখনো অনেকগুলো হাঁস ডিম দিচ্ছে। আর দেখুন হাঁসের স্বাস্থ্য কিন্তু অনেক ভালো। যখন পুকুরে পানি কমে যায়, এই অবস্থাতে হাঁসের স্বাস্থ্য দিন দিন অনেক খারাপ হয়ে যায়। তো যদি স্বাস্থ্য ঠিক রাখতে হয় তাহলে ভিটামিন, ক্যালসিয়াম পাশাপাশি যে সকল ফিড আছে, যদি দেখাই আসলে আমার হাঁসকে কি খাবার দিয়ে থাকি। দেখুন এগুলো হাঁসের খাবার, এগুলো কিন্তু ভুট্টা দেখা যাচ্ছে, কিছু ভুট্টা দেখা যাচ্ছে। এগুলো ফিড এবং গম, ফিড এবং গম। দেখুন এগুলো কিন্তু ফিড এবং গম।
এখানে গমটা একটু কমই আছে, ফিডটাই বেশি। যদি নিয়মিত ফিড, গম, ভুট্টা দেওয়া যায় তাহলে হাঁসের স্বাস্থ্য কখনো কমবে না। যদি পানি না থাকে তারপরে কিন্তু হাঁসের স্বাস্থ্য ঠিক থাকবে। শুধু ফিড, গম, ভুট্টাই না, এর পাশাপাশি হাঁসকে দিতে হবে ভিটামিন, জিঙ্ক, ক্যালসিয়াম, যার যেটা ভালো লাগে দিতে পারবেন। পনেরো দিন পর পর ভিটামিন, জিঙ্ক, ক্যালসিয়াম দিতে হবে। আর যারা নতুন খামার করতে ইচ্ছুক আমাদের চ্যানেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু এখনও চারশো প্লাস হাঁস আছে। আমাদের খামারে এখনও কিন্তু চারশো প্লাস হাঁস আছে। যদি কারো হাঁস প্রয়োজন হয় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অবশ্যই অল করে রাখবেন। নতুন কোনো ভিডিও পাওয়ার সঙ্গে ছাড়ার সঙ্গে সঙ্গে চলে যাবে আপনার হাতে।